Love you, love you, I love you.
Nandanpur গ্রামের একটা ছোট্ট মেয়ে রুহি এবং তার মা হেনা। রুহির বাবা মারা গেছেন, মা একটা ছোট্ট মুদির দোকান চালায়। তারা অনেক কষ্টে দিন কাটাচ্ছিল। বাবা মারা যাওয়ার পরে ব্যাংক থেকে 50,000 টাকা লোন নেওয়া হয়েছিল মুদির দোকান চালু রাখার জন্য।
হ্যালো
বন্ধুরা, আমি কমল আর আপনারা দেখছেন kamol animation ভিডিও। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন বাংলা বন্ধু cartoon, মুক্তমণি এবং আরো অনেকে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্টে জানান। পরের ভিডিওতে যেন আমি আপনার নাম বলতে পারি।
কিভাবে যে আমাদের সংসারটা চালাবো তা জানি না। এই দোকানটাই আমাদের সব, কিন্তু কিন্তু লোনের কিস্তি দিতে পারছি না।
Love you, love you.
হায় আল্লাহ, আমাদের যে কি হবে।
এই যে রুহি, তোমার নামে ব্যাংক থেকে চিঠি এসেছে। তুমি যদি আগামী এক সপ্তাহের মধ্যে ব্যাংকে কোনো টাকা পয়সা না দাও তবে তোমাদের বাড়িঘর সবকিছু নিলাম করা হবে, তখন তো বিপদে পড়ে যাবে। ব্যাংকের লোক বারবার চাপ দিচ্ছে লোনের টাকার জন্য। দোকান বন্ধ হয়ে যেতে বসেছে। মা হেনা দিনের পর দিন না খেয়ে থাকেন।
এই শোনো বাপু, আজকে তোমরা দুজনেই এক জায়গায় আছো। তোমরা যদি আগামী 15 দিনের মধ্যে টাকা দিতে না পারো তবে আমাদের আর কিছুই করার থাকবে না।
এই কথাগুলো ব্যাংকের লোকটি স্পষ্টভাবে তাদেরকে জানিয়ে দিল। রুহি এবং তার মা হেনা দুজনেই খুব চিন্তায় পড়ে গেল। ব্যাংকের লোকটি আবার আস্তে আস্তে হেঁটে বাড়ি থেকে বেরিয়ে গেল।
I love you, love you.
যদি আমি কিছু না পারি তুই হাল ছাড়িস না রুহি।
রুহি এবারে চিন্তা করলো, আমাকেই সংসারের হাল ধরতে হবে, আমাকেই কিছু একটা করতে হবে।
তুমি চিন্তা করো না মা, আমি যে করেই হোক ব্যাংকের টাকা শোধ করবো এবং সংসারের হাল ধরবো।
তাই রুহি একটা ফাস্টফুডের গাড়ি নিয়ে রাস্তায় বের হলো। কাজের ফাঁকে ফাঁকে সে ফাস্টফুড বিক্রি করে এবং এখান থেকে তার মোটামুটি ভালো একটা ইনকাম হয়।
এবং
কিন্তু এই ভাসমান ফাস্টফুড থেকে আর কয় টাকাই বা ইনকাম হয়?
হয়
রুহি আবার চিন্তায় পড়ে গেল, যে করেই হোক তার ইনকাম আরো বাড়াতে হবে। রুহি এবারে চিন্তা করলো, আমার এই টাকায় সংসার চলবে না, সাথে ব্যাংকের ঋণও শোধ করতে হবে, তাই আমাকে অন্য কিছু করতে হবে। এরপরে সে একটা অটো নিয়ে বের হয়। এতে রুহির ইনকাম একটুখানি বৃদ্ধি পায়, কিন্তু সকল খরচ মেটানোর পর ব্যাংকের লোনের টাকা শোধ করার মতো টাকা তার কাছে থাকে না। এরপরে রুহি চিন্তা করলো, আমাকে এখান থেকে বের হতে হবে, আমাকে অবশ্যই অন্য কিছু করতে হবে। এরপর রুহি একটা ট্রাক ভাড়া নিল। সেই ট্রাকে করে সে অনেক দূরে দূরে পণ্য নিয়ে যায় এবং এখান থেকে সে বেশ কিছু টাকা জমায়। রুহির চেষ্টায় যেন তার ভাগ্যের চাকা খুলে গেল। ধীরে ধীরে ব্যাংকের লোন পরিশোধ করতে শুরু করলো এবং নিজেদের দোকানটা আরেকটু বড় করলো।
করলো
এরপরে তারা দুজনে চিন্তা করলো, আমাদের এই দোকানটাকে আরো একটু বড় করতে হবে। ঠিক যেই চিন্তা সেই কাজ। রুহি তাদের কাছের ছোট্ট শহরে একটা বড় সুপার শপ দিল, যেখানে রুহি এবং রুহির মা কাজ করে এবং গ্রামের অন্যান্য লোকজনও কাজ করে।
দিল
রুহির মা হেনা এবং রুহি দুজনেই খুব শান্তিতে দিন কাটাতে দেখতে এক সময় রুহির ব্যাংকের লোনের টাকা সম্পূর্ণ পরিশোধ হয়ে যায়।
দেখছে
নিজেদের কাছের বাজারে এমন একটা সুপার শপ পেয়ে গ্রামের লোকজন সবাই খুশি। ব্যাংকের লোকজন এখন নিয়মিত আসে এবং রুহিকে আরও লোন নিতে বলে। গ্রামের সবাই বলে, এই মেয়েটি আমাদের কাছে একটা উদাহরণ, কিভাবে সংকট কাটিয়ে উঠে দাঁড়ানো যায় সেটা রুহিকে দেখে শেখা উচিত।
Love you, love you, I love you, love you.
আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি চাইলে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদের একটুখানি ভালোবাসা আমাকে পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ প্রদান করে।